Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন গেল এবং তার সাথে সাথে এই সপ্তাহের মার্কেটটা কীরকম জায়গায় যেতে পারে, এছাড়া বাজেটে কী কী টাইপের রিউমার এই মুহূর্তে মার্কেটে রয়েছে সেই বিষয়গুলো নিয়ে একটু ডিসকাশন করব। তো প্রথমেই বলি, আজকের মার্কেটে মার্কেট একটা বেশ ভালো রকম বুলিশ ট্রেন্ড দেখিয়েছে। এই বুলিশ ট্রেন্ডটা কেন দেখিয়েছে না, এই বুলিশ ট্রেন্ডটা দেখিয়েছে হচ্ছে ব্যাংক নিফটির জন্য মেনলি, অর্থাৎ ব্যাংকিং স্টকগুলোর মধ্যে বেড়েছে। গতকালকে আমি যে ভিডিওটা বানিয়েছিলাম সেই ভিডিওর একদম শেষের দিকে আমি যে কথাটা বলেছিলাম যে আরবিআই এর পরে দুটো ইম্পর্ট্যান্ট স্টেপ নিয়েছে। নাম্বার ওয়ান যে স্টেপটা সেটা হচ্ছে ছশো বিলিয়ন ইন্ডিয়ান রুপিস, অর্থাৎ ছয় লক্ষ কোটি টাকার মতো ইন্ডিয়ান যে ব্যাংক আছে সেই ব্যাংকের কাছ থেকে গভর্নমেন্ট সিকিউরিটিসগুলো আরবিআই কিনবে এবং এই ছয় লক্ষ কোটি টাকার মতো বা গভর্নমেন্ট ব্যাংককে দেওয়া হবে, রাইট? তার মানে ব্যাংকিং ইন্ডাস্ট্রির মধ্যে এবারে যে লিকুইডিটির অভাব ছিল সেই লিকুইডিটির অভাবটা আর হবে না। সেকেন্ড যে বিষয়টা, এর সাথে কারেন্সি সোয়াপিংয়ের একটা কথা বলেছিলাম, যেখানে ইউএসডি আইএনআর একত্রিশে জানুয়ারি আরবিআই সোয়াপ করবে। তো এই দুটো নিউজের জন্য পুরো ব্যাংকিং স্টকগুলোর মধ্যে বেশ ভালো রকম একটা বুলিশ নেচার চলে এসছে, রাইট? এবং আজকের ডেটে আমরা যদি শুধুমাত্র ব্যাংকিং স্টকগুলোর দিকে তাকাই এবং তার সাথে ফাইন্যান্সিয়াল টোটাল যে সেক্টরটা আছে যেটা আরবিআই দ্বারা রেগুলেটেড হয়, আরবিআই যদি এরকমভাবে লিকুইডিটির যোগান দেয় তাহলে সেই জায়গা থেকে এই সমস্ত স্টকগুলোর ক্ষেত্রে বা এই সমস্ত এই ইন্ডাস্ট্রিটার ক্ষেত্রে একটা পজিটিভ দিক, এবং সেই কারণে এই এক্ষেত্রে যদি আপনি দেখেন যে ব্যাংকিং স্টকগুলো বেড়েছে, এটাই অ্যাকচুয়ালি নিফটির যে আপসাইডের মোমেন্টামটা সেটাকে পুরোপুরিভাবে ড্রাইভ করেছে এই টোটাল মানে ফান্ডামেন্টাল চেঞ্জেসটা বা ইকোনমিক এই যে চেঞ্জেসটা। এই চেঞ্জেসটা এই মুহূর্তে যে হচ্ছে এটা ভীষণ রকম ক্রুশিয়াল একটা চেঞ্জেস। কেন? এই চেঞ্জেসটার পরের দিনেই আসতে চলেছে, অর্থাৎ একত্রিশে জানুয়ারির পরেই এবং এই রকম একটা পজিটিভ নিউজের পরে এরপরে গভর্নমেন্টের বাজেট আসতে চলেছে, রাইট? এবং সেক্ষেত্রে যে জিনিসটা দেখা দিচ্ছে, মানে মার্কেটের একটা রিউমার যে ইনফ্রাস্ট্রাকচারে গভর্নমেন্টের স্পেন্ডিং আবার বাড়াতেও পারে, এটা মার্কেটের একটা রিউমার রয়েছে এই মুহূর্তে। সেই কারণে আপনি দেখবেন আজকের ডেটে নিফটির রিয়েলিটি সেক্টরও কিন্তু যথেষ্ট ভালো রকমের মানে উপরের দিকে গিয়েছে। এটা অ্যাকচুয়ালি বাড়াবে কি বাড়াবে না সেটা কেউ জানে না, বাট মার্কেটের মধ্যে এই রিউমারটা রয়েছে। তার সাথে ব্যাংককে দিয়ে এই লিকুইডিটির যে যোগানটা দেওয়া হচ্ছে এই লিকুইডিটিটা অ্যাকচুয়ালি ডিস্ট্রিবিউট হবে এবং ইকোনমিকে আবার গ্রোথ আনতে একটা বুস্ট করবে বলে মার্কেট এই মুহূর্তে মনে করছে, রাইট? তো এই বাজেটের আগে মানে বাজেট শুরু হওয়ার আগের এই যে চার পাঁচ দিন, এই চার পাঁচ দিন মার্কেটের মধ্যে বিভিন্ন রকমের রিউমার আসবে এবং সেই রিউমারগুলো অ্যাকচুয়ালি মানে সেই রিউমারগুলোর উপর বেস করে অনেকেই বেট প্লেস করেন, বাট এগুলো প্রত্যেকটাই কিন্তু রিউমার, এগুলো কোনোটা অ্যাক্ট করবে কোনোটা করবে না, পুরোটাই ডিসাইড হবে হচ্ছে এক তারিখ আমাদের যে বাজেটটা আসছে সেখানে। বাট তার আগে প্রচুর সংখ্যক মানুষ থাকেন যারা অ্যাকচুয়ালি বেট প্লেস করেন, সেই জন্য এই রিউমারগুলো বা এই আইডিয়াসগুলো অ্যাকচুয়ালি মার্কেটের মধ্যে ফ্লোট হয়।
রাইট? এছাড়াও ফেব্রুয়ারি মাসের দিকে আরেকটা বড় জিনিস হতে চলেছে, যেটার কথা ডোনাল্ড ট্রাম্প যেদিন মানে মসনদে বসেছিলেন সেদিন আমি ডিসকাস করেছিলাম যে এরপরে ডোনাল্ড ট্রাম্প যেটা করবেন বা আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টের তরফ থেকে যে জিনিসটা হবে সেটা হচ্ছে যে মানে আমাদের প্রাইম মিনিস্টারের সাথে ডোনাল্ড ট্রাম্পের একটা মিটিং হবে আগামী তিন মাসের মধ্যে, এটা আমি বলেছিলাম সেই দিন। বাট ফেব্রুয়ারি মাসের দিকেই আমাদের প্রাইম মিনিস্টার ইউএসএ যাচ্ছেন এবং ফেব্রুয়ারি মাসের দিকেই মিটিংটা ডিসাইড হচ্ছে। আফটার বাজেট এবং এই সমস্ত জিনিসগুলো হয়ে যাওয়ার পর, দিল্লি ইলেকশন ইত্যাদি হয়ে যাওয়ার পর, তারপরে আপনি দেখবেন প্রাইম মিনিস্টার গিয়ে একটা ভিজিট করছে এবং সেখানে গিয়ে এইচ ওয়ান বি ভিসা থেকে শুরু করে ইন্ডিয়া এবং আমেরিকার মধ্যে ট্রেড রিলেটেড যে ডিসকাশনগুলো, সেই ডিসকাশনগুলো নিয়ে কিছু একটা ডিল সাইন হবে এবং সেই ডিলটার দিকেও আমাদের নজর থাকবে, কারণ এইগুলো পরবর্তীকালে আপনার পুরো বাজারের শেপটাকে চেঞ্জ করার জন্য বা ইকোনমির শেপগুলোকে চেঞ্জ করার জন্য এই ইন্টারন্যাশনাল ডিলগুলো প্রচণ্ড পরিমাণে ম্যাটার করে, রাইট? তো সেই জিনিসটা আসতে চলেছে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে। তো এটাই হচ্ছে আপাতত এই মুহূর্তের সিনারিও। এছাড়া আমরা যদি মার্কেটের দিকে তাকাই, মার্কেটে এমন কিছু মানে ভালো কিছু পজিশনিং নেই, বাট এফআইআই একটা ট্রিমেন্ডাস লেভেলে সেলিং করছে এবং সেই সেলিংয়ের জায়গায় তারা দাঁড়িয়ে রয়েছে, যে কারণে আপনি দেখবেন আজকে মোটামুটি দুটো পঁয়তাল্লিশ এরকম সময় থেকে মার্কেট একটা শার্পলি রিকভারি করলো, যেরকম বুলিশ মোমেন্টামটা দিয়েছিল, বাট এফআইআই যে মানে অ্যাগ্রেসিভলি সেল করার জন্য বসে আছে, প্রত্যেকটা হায়ার লেভেলে যখনই মার্কেট উঠছে সেই জায়গা থেকে মার্কেট কিন্তু চেপে নিচে নামিয়ে দেওয়া হচ্ছে। আজকে লাস্ট মানে ফিফটিন মিনিটস টোয়েন্টি মিনিটসের মধ্যে আপনি যেটা দেখবেন ওই দুটো পঁয়তাল্লিশ টু তিনটে এর মধ্যে দেখবেন যে বেশ বড় রকম একটা শার্প ডিক্লাইন করে গেল হঠাৎ করে, রাইট? তো এই টাইপের ইভেন্টগুলো কিন্তু হতে থাকবে, কারণ এটা sell on rise market. But ইকোনমির মধ্যে যদি ইন্ডিয়ান গভর্নমেন্ট কোনো চেঞ্জেস আনতে সক্ষম হয়, তার সাথে সাথে বাজেট ভালো হয়, কারণ আরবিআইকে দিয়ে একটা বড় রকম পদক্ষেপ নেওয়ানো গিয়েছে যে যাতে ব্যাংকের লিকুইডেশনটা ভালো থাকে। এর পরে পরে মানে যদি গভর্নমেন্ট একটা খুব ভালো লেভেলের বাজেট পেশ করে দেয়, তাহলে সেক্ষেত্রে মার্কেটের মধ্যে বেশ একটা চরম মানে ভাবে একটা বুলিশনেস আসার কথা। বাট এই জায়গায় last but not the least সব থেকে বড় প্রবলেম হয়ে দাঁড়াবে এফআইআই বা এফপিআইএস, কারণ তাদের সেলিং মানে পুরো মার্কেটটাকে কিন্তু ছিন্ন ভিন্ন করে দিচ্ছে। যতই পজিটিভ নিউজ আসুক না কেন সেটা একটা দিক থেকে তাদেরকে সাপোর্ট দেবে মার্কেটকে, বাট স্টিল এফআইআই এর সেলিংটা যদি না বাইংয়ে কনভার্ট হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু একটা বেশ বড় রকমের প্রবলেম থাকবে, যেটা অলরেডি রয়েছে। সুতরাং শর্টার টাইম পার্সপেক্টিভে যদি ভালো বাজেট পেশ হয়, শর্ট টার্মে সেটা হালকা বুলিশ হবে, বাট লঙ্গার টাইম ফ্রেমে এফআইআই এবং এফপিআইএস এর যদি সেলিংটা কন্টিনিউ হয় তাহলে এটা কিন্তু লঙ্গার টাইম ফ্রেমে কিন্তু এটা বিয়ারিশ মনোভাব থাকবে, রাইট? তো সুতরাং আমি যে কথাটা বলছি সেটা হচ্ছে শর্ট টাইমে, অর্থাৎ নেক্সট পনেরো দিন, এক সপ্তাহ, তিন দিন, চার দিন এর মধ্যে একটা বুলিশনেস দেখতে পেতে পারেন। বাট তাছাড়া ওভারঅল স্ট্রাকচার ওয়াইজ মার্কেট কিন্তু বিয়ারিশই রয়েছে। এনিওয়ে, এটা হচ্ছে আপাতত মার্কেটের কন্ডিশন। আগামীকালের মার্কেটের জন্য দুটো ক্রুশিয়াল লেভেল, এই লেভেলটার মধ্যে মার্কেট থাকবে। একটা হচ্ছে তেইশ হাজার দুশো পঞ্চাশ আর নিচের দিকে হচ্ছে বাইশ হাজার আটশো, সাড়ে সাতশো আর কি বেসিক্যালি। তো এই রেঞ্জটার মধ্যে মার্কেটের থাকার কথা। এখানে বসে ওই নন ডিরেকশনাল স্ট্র্যাটেজির কথাই আমি বলবো, কারণ মার্কেটটা রেঞ্জ বাউন্ড থাকা উচিত অ্যাটলিস্ট টিল বাজেট। আমি ক্যালেন্ডারের কথা আগেও বলেছিলাম, বাট এই মুহূর্তে ক্যালেন্ডার না করে আপনি যদি আয়ন কন্ডর করেন বা এই টাইপের কোনো স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করেন বা বাটারফ্লাই অ্যাপ্লাই করেন, তাহলে সেক্ষেত্রে আপনি ভালো প্রফিট বানাতে পারবেন আগামী এই এক্সপায়ারি অবধি, সেটাই আমার মনে হয়। বাট তার জন্য সবচেয়ে ভালো হচ্ছে কন্ডর। তো কন্ডর করে আপনি মানে কাজ করতে পারেন আর কি বেসিক্যালি। এছাড়া মার্কেটে এই মুহূর্তে কিছু ভিউজ নেই, মোটামুটিভাবে মার্কেট একটা সাইড ওয়ে মেনটেন করবে, ওপর নিচ ওপর নিচ ওপর নিচ এই বিষয়টাই চলতে থাকবে। বাজেটের পর থেকে মার্কেটের মধ্যে ভালো র্যালি আসার সম্ভাবনা আছে এবং সেটা হচ্ছে শনিবার। ওকে, আজকে ভিডিওটা এখানে আপাতত শেষ করছি, দেখা হবে আমাদের অন্য কোনো একটা ভিডিওতে। Thank you very much, bye bye, tata.